প্রিয় দর্শক আমরা আস্তে আস্তে খুলনার যে শাহপুর সাইকেলের হাট ভ্যানের হাট সেখানে এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে প্রতি বৃহস্পতিবারে দিনব্যাপী থাকে সন্ধ্যার আগ পর্যন্ত আমরা কিছু ইন্ডিয়ান সাইকেল দেখাবো আমাদের এই আঙ্কেল নেই আঙ্কেলের ছেলে আছে এই দেখেন এটা লেডিস এইটা এই সবগুলোই তো ইন্ডিয়ান তাই না আচ্ছা এইটা কেমন পিছাস তো ও এটা 8500 টাকা। 8500 টাকার লেডিস এগুলো কিন্তু একদমই নিউ। দেখেন একদমই নিউ কন্ডিশন। টায়ার দেখলেও কিন্তু বুঝতে পারবেন। একদমই নিউ কন্ডিশন। এগুলো 8500। সাড়া দাম। দরদামে তো সুযোগ আছে বনাই না? হ্যাঁ, কিছু সুযোগ আছে। এই পাশে যে একটা আছে এটা কত দছছো? এটা নিউ। এই এই সবগুলোই তো একদম একই কন্ডিশনে তাই না আচ্ছা এটা আছে নয় হাজার টাকা চাচ্ছে চাওয়া দাম কিছু দর দাম কমানোর সুযোগ আছে আচ্ছা এই পাশে আরো আছে চাষকে যেগুলো আসতো সবগুলো একদমই নিউ এটা কি নয় হাজার টাকা আট হাজার সাতশো টাকা তো আমরা যে ভিডিওগুলো দিই প্রিয় দর্শক আপনারা যাচাই বেচাই করে হাটের থেকে নেবেন এবং আজকে আমরা নাম্বারটাও দিয়ে দেবো আমাদের আঙ্কেলের ছেলে আছে যেহেতু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন আচ্ছা এই যে আরও একটা আছে লেডিস এটা কত যাচ্ছ সাড়ে সাত আচ্ছা এটা কিন্তু সাড়ে সাত লেডিস সাইকেল রড নিয়ে মাঝখানে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা সাইকেলই কিন্তু একদম নিউ কন্ডিশনের এবং আপনারা দর দাম করে নিতে পারবেন এখান থেকে এটা কত যাচ্ছ সাত হাজার আটশো আচ্ছা এই যে একটা আছে সাত হাজার আটশো টাকা তো এই সাইকেলগুলো আছে আপনারা দেখেন এটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে হাট বসে এবং এখানে কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ান সাইকেল এগুলো ইন্ডিয়ান সাইকেল হাটের থেকে খাজনা কত দেড়শো টাকা তাই না তোমার দেওয়া লাগবে না কাস্টমার দেবে যে কিনবে সে দেবে আচ্ছা এটা আছে যে কিনবে সে দিবে কিন্তু একশো পঞ্চাশ টাকা এখানে আছে খাজনা আজকে কয়টা আনছিল সাইকেল ছয়টা একটা দিছে একটা সেল হয়ে গেছে প্রচণ্ড রোদ গরমের মধ্যে একটু বলে রেখে দর্শক শাহপুর খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শাহপুর হাট প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই হাট বসে সকাল দশটা থেকে একদম দিনব্যাপী এই সাইকেলগুলো কিন্তু একদম নিউ কন্ডিশন একদমই নিউ কন্ডিশনের এই সাইকেলগুলো দেখতেই পাচ্ছেন একদম নি তোমার ফোন নাম্বারটা একটু বলো তো আচ্ছা এটাকে হোয়াটসঅ্যাপ আছে আরেকবার বলো নাম্বারটা আচ্ছা নাম্বারটা দেওয়া আছে আপনাদের যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন নাম্বার দিয়ে দিছি আমরা এখানে এটা একটু বিষয় আর এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান সাইকেল প্রত্যেকটা ইন্ডিয়ান সাইকেল দেখে শুনে নেবেন আমরা অনেক দিন পরে হাটে আসছে হাটে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন